আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ ভাইবা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হয় তা জানলে অবশ্যই প্রস্তুতি নেওয়া অনেক সহজ হয়ে যায়। আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ভাইবা বোর্ডের সবচেয়ে বেশি করা দশটি প্রশ্ন এবং তার উত্তর। শুরু থেকে শেষ অবধি দেখলে পুলিশ ভাইবা নিয়ে আপনার আর কোনো টেনশন থাকবে না। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আপনার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে করা হবে। উদাহরণস্বরূপ প্রশ্ন, তোমার নাম কি, বাবার পেশা কি, এসএসসি কবে পাশ করেছো? উত্তর দেওয়ার সময় শান্তভাবে নিজের নাম, ঠিকানা, পিতামাতার নাম ও পেশা এবং শিক্ষাগত যোগ্যতা পরিষ্কারভাবে বলবে। যেমন, স্যার, আমার নাম তানিমুল ইসলাম আসিফ, আমি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় থাকি, আমার পিতা একজন কৃষক এবং আমি দুই হাজার বাইশ সালে এসএসসি পাশ করেছি। দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনি কেন পুলিশ বাহিনীতে যোগদান করতে চান? উত্তর দেওয়ার সময়, স্যার, আমি দেশ ও মানুষের সেবা করতে চাই। অপরাধ দমন ও জননিরাপত্তা বজায় রাখতে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সেই দলে থেকে দেশের জন্য কাজ করতে চাই। তৃতীয় প্রশ্নটি হলো, পুলিশের পূর্ণরূপ কি? এটির উত্তর হলো P for polite, O for obedient, L for loyal, I for intelligent, C for courageous, E for efficient. চতুর্থ প্রশ্নটি হলো, পুলিশের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? বাংলাদেশ পুলিশের সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থিত ঢাকা শহরের রমনা এলাকায়। পঞ্চম প্রশ্নটি হল, বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক বা আইজিপির নাম কি? উত্তর হিসাবে সর্বশেষ আপডেট অনুসারে, অর্থাৎ তখনকার বা যখন নিয়োগটি চলমান আছে তখনকার আইজিপির নাম বলবেন। যেমন বর্তমান বাংলাদেশ পুলিশের আইজিপির নাম বাহারুল আলম স্যার। ষষ্ঠ যে প্রশ্নটি করা হবে সেটি আপনার নিজ জেলা সম্পর্কে, যেমন জেলার গুরুত্বপূর্ণ বিষয় ও বিখ্যাত জিনিস এবং ব্যক্তিবর্গ সম্পর্কে করা হতে পারে। তাই নিজ জেলার বিখ্যাত বিষয় সম্পর্কে ধারণা রাখুন। সপ্তম প্রশ্নটি অবশ্যই করা হয় এবং সেটি হলো মুক্তিযুদ্ধ সম্পর্কে। উদাহরণস্বরূপ, মুক্তিযুদ্ধের নেতৃত্ব কে দেয়? এটির উত্তর হবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অষ্টম প্রশ্নটি হলো বিভিন্ন জাতীয় দিবস সম্পর্কে প্রশ্ন করা হতে পারে, যেমন মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ভাষা শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, পুলিশ মেমোরিয়াল ডে পহেলা মার্চ। নবম প্রশ্নটি হল সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কিত, যেমন সাম্প্রতিক সরকারি নিয়োগ, জাতীয় অনুষ্ঠান, ক্রীড়া সাফল্য, বাজেট ঘোষণা বা আন্তর্জাতিক খবর থেকে প্রশ্ন হতে পারে। বন্ধুরা, এই প্রশ্নগুলো প্রায় প্রতি বছরই পুলিশ কনস্টেবল ভাইবা পরীক্ষায় করা হয়, তাই এখন থেকেই আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুতি নাও। আর এমন দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।